আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর একটা পার্টি ড্রেস যা বলার বাইরে, যে সম্পূর্ণটা কিন্তু কাজ করা অর্গানজার ভিতরে এবং স্লিভটাও কিন্তু কাজ করা। এত সুন্দর একটা পার্টি ড্রেস, ইনার সহ আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র নয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র নয়শো টাকা। ফালাই দেখ ক্যাটালগটা, টান দিয়ে নাহলে উপরে দিয়ে দে টান দা। এটা দেখো, এটাও দেখো পাকিস্তানি একটা ড্রেস, মাত্র পাচ্ছ তোমরা নয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। অল বডিটা কিন্তু কাজ করা, দোপাট্টাটাও কাজ করা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটা দেখো পার্পেল কালার, খুব সুন্দর একটা কালার, অল বডিটা কাজ করা, মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। সাদার ভিতরে খুব সুন্দর একটা ড্রেস, অল বডিটা কিন্তু এরকম কাজ করা, ওড়নাটা রেড কালার, ওড়নাটা রেড কালার। এত সুন্দর একটা ড্রেস মাত্র পাচ্ছ সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। চিকেন কারি, চিকেন কারি নিচে কিন্তু পুরোটাই চিকেন কারি করা, দোপাট্টাটাও কিন্তু চিকেন কারি করা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটা দেখো, এটাও পাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকা। অল বডিটা কিন্তু কাজ করা, ওড়নাটা কিন্তু ফুল কাজ করা, সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। এটা দেখো, এটাও পুরোটা কাজ করা কিন্তু, অল বডিটা কাজ করা,
আর ওই যে ওইটা দেন তো।
মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স সম্পূর্ণটা কিন্তু কাজ করা, একদম হাতের ফিনিশিংয়ে। এক একটা ড্রেস তোমার ষোলোশো আঠারোশো টাকা এরকম সেল করে। এই ড্রেসগুলো কিন্তু তোমরা এই দামে পাচ্ছ। এই যে দেখো সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। অল জামাটা চিকেন কারি করা এবং দোপাট্টাটা হলো চিকেন কারি করা, সুন্দর মোটা করে কাজ করা, কিন্তু মোটা করে কাজ করা, মাত্র সাড়ে আটশো টাকা। এটা দেখো গোল্ডেন কালারের ভিতরে পুরোটা কিন্তু সিকোয়েন্স করা এবং কাজ করা, মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা এবং বিকাশ করবা। বিকাশ ছাড়া অর্ডারটা কিন্তু কনফার্ম করা হবে না, বিকাশ ছাড়া অর্ডারটা কনফার্ম করা হবে না। এই ড্রেসটা দেখো, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে ফাটাফাটি একটা দুর্দান্ত কালার, এবং কি ওড়নাটা পুরাটা কাজ করা, মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। ওড়নাটা একদম সুতি নাকি?
হুম।
একদম সুতি, বেক্সি কাপড়ের ভিতরে কিন্তু অনেক সুন্দর কাজ করা, মাত্র সাড়ে সাতশো টাকা।
এই ড্রেসটাও দেখো, দুর্দান্ত সুন্দর একটা ড্রেস, মাত্র সাড়ে আটশো টাকা। কাজগুলোর ফিনিশিংটা দেখবা, একটু কাজের ফিনিশিং দেখবা। সোনিয়া আপু কী দামে কি ড্রেস দিতাছি, সোনিয়া আপু কী দামে কি ড্রেস দিচ্ছি। হ্যাঁ, সাড়ে আটশো টাকা, যার ভালো লাগে নিয়ে নেবা। আমাদের যেই কয়টা ড্রেস দেখাইছি একটা ড্রেসও কিন্তু নাই, আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যে কয়টা ড্রেস দেখাচ্ছি সবগুলো কিন্তু সেল হয়ে যাচ্ছে। সব আপুরা আবার ফিরে আসো, এরকম সুন্দর সুন্দর দামে কিন্তু দিব। এটাও পাবা মাত্র সাড়ে আটশো টাকা, যার ভালো লাগে নিয়ে নিবা। এই ড্রেসটা পাবা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এটাও দেখো অ্যাশ কালার ভিতর পুরোটা ড্রেস কিন্তু কাজ করতে কাজ করা, মাত্র সাড়ে সাতশো টাকা পাবা, মাত্র সাড়ে সাতশো টাকা। ওড়নাটা অল বডিটা কাজ করা, সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। এটাও দেখো অনেক সুন্দর একটা কালার এবং কি জিগজ্যাগ যেই ডিজাইনটা, ওড়নাটা ফাটাফাটি সুন্দর, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।